ইদানিং নেটে প্রবেশ করলেই কাপল ব্লগের ছড়াছড়ি দিন দিন এটি বেড়েই চলেছে, এটিকে পরিত্রাণের উপায় কি? দেখুন, যাদের মোবাইলে এগুলো আসে, যে পেজ, যে আইডি, যে আপনার গ্রুপ থেকে আসে, সেগুলো আনফলো করেন, সেগুলো ব্লক করেন, সেগুলো থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করেন। এটা খুব সহজ, প্রয়োজন অনুযায়ী সহযোগিতা নিতে পারেন। আর যারা এই ব্লগগুলো তৈরি করছেন, এরা হলো রীতিমতো একটা, বলা যেতে পারে, শতাব্দীর সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে বেশি বড় বেহায়া। কারণ এই শতাব্দীতে যত বেহায়াপনা হচ্ছে, এর ভিতরে এই বেহায়াপনাটা যাদের মধ্যে হচ্ছে তাদের মধ্যে বেহায়াপনার বোধটুকু পর্যন্ত নেই। স্বামী স্ত্রীর একান্ত মুহূর্তগুলোকে ভিডিও করে করে মানুষকে দিচ্ছেন, আপনার বউকে মানুষের সামনে উপস্থাপন করছেন, কেন? কিছু ভিউ কামানোর জন্য, অ্যাডসেন্স করে কিছু পয়সা কামাই করবেন সেজন্য। তো এতটুকু লজ্জা যান নাই, সে তার স্ত্রীকে মার্কেটে, সোশ্যাল মিডিয়াতে তার স্ত্রীর সৌন্দর্যকে সেল করছে কিছু টাকা কামাই করার জন্য, মানুষের চোখের ক্ষুধা মিটাচ্ছে, মানুষের চোখের চাহিদা মিটাচ্ছে, এটা মিটায় সে কিছু টাকা কামাই করছে কিংবা কিছু ভিউ কামাচ্ছে, কিছু লাইক কমেন্ট কামাচ্ছে। তো এটা হলো নির্লজ্জতার চূড়ান্ত রূপ, সোজা কথা। যে সমস্ত ভাইরা এই সমস্ত কাজে লিপ্ত, আল্লাহ তাআলা তাদেরকে বোধোদয় যেন দান করেন, আমরা তাদের জন্য দোয়া করি, তাদের সুমতি যেন হয়। নিজের স্ত্রীর সাথে একান্ত মুহূর্ত অথবা ঘরোয়া মুহূর্ত, এই মুহূর্তগুলো বাহিরে শেয়ার করার ভিতরে কোনো পুরুষত্ব নেই, বরং সেখানে কাপুরুষত্ব আছে। এখানে কোনো বেটাগিরি নেই, বরং সেখানে নির্লজ্জতা আছে। আমাদের এখন একটা ট্রেন্ড চালু হয়েছে যে ব্যক্তিগত বলতে কোনো কিছু নেই। এই ব্যক্তিগত বলতে কোনো কিছু নাই যারা বলেন, এরা বায়ু ত্যাগ করার সময় কি জোরে ছাড়েন কিনা? তারা সব ট্যাবু ভাঙতে চান, এই ট্যাবুকে তারা ভাঙতে চান কিনা? মানুষ আপনার ওয়াশরুম করে নির্জন জায়গা, এরা চাইলে সেখানে ওয়াল তুলে গ্লাস লাগাই দিতে পারে, যাতে চারপাশ থেকে দেখা যায়। কারণ এই যে মানুষ ব্যক্তিগত কিছু কাজ লুকানোর চেষ্টা করে, এই চেষ্টাটা যদি দোষের হয় তাহলে ওই ক্ষেত্রে গ্লাস লাগানো উচিত তাদের, তারা অন্তত শুরু করা দরকার। তো বোঝা গেল যে তারাও সব ক্ষেত্রে সব ট্যাবু ভাঙতে চান না। তো স্বামী স্ত্রীর ঘরোয়া আলাপ সালাপ, ঘরোয়া বিষয়গুলোকে লোকচক্ষুর সামনে নিয়ে আসার ভিতরে কোনো বেটাগিরি নাই, আছে নির্লজ্জতা। এখান থেকে সমাজের ভালো কিছু বয়ে আনবে না মন্দ কিছু ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্প্রতি নবম শ্রেণীর বইয়ের কিউআর কোড স্ক্যান করলে মেয়েদের গোপন ড্রেসের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে, এ ধরনের ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? আমি আর কিভাবে দেখবো, সবাই যেভাবে দেখছে এভাবেই। আমাদের পাঠ্যপুস্তক সম্পর্কে আমি আজ থেকে দুই বছর আগে আমাদের এই বক্তব্যে বলেছিলাম যে আমাদের পাঠ্যপুস্তক শিক্ষাক্রমে, শিক্ষা কারিকুলামে রীতিমতো মেসাকার করা হয়েছে, মেসাকার, ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। প্রতিটি বইয়ের প্রতিটি পৃষ্ঠায় ছত্রে ছত্রে লাইনে লাইনে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সরকারকে ভুল বুঝিয়ে কিছু এনজিও, বিদেশি কিছু দালাল, এরা কিছু টাকা পয়সার বিনিময়ে তারা এই শয়তানিগুলো করে আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি, আমাদের এদেশের মানুষের, সকল ধর্মের মানুষের ধর্মীয় বিশ্বাস, মূল্যবোধ সবগুলোকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা এদেশকে ধ্বংস করার নীল নকশা পেতে বসেছে। এটা তারই অংশ। এখানে ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে এই কিউআর কোড স্ক্যান করলে আগে অন্য জিনিস দেখা যেত, এখন এটা দেখা যাচ্ছে, এগুলো অজুহাত মাত্র। এক্ষেত্রে যদি আপনি এই ব্যাখ্যা দেন তাহলে সেক্ষেত্রে আশেপাশে যে আরো বিভিন্ন বিষয় আছে, সে আপনার প্যাড এবং আপনার ট্যাবু ভাঙার নাম করে মাসিকের আলাপ সালাপ, এগুলো ছেলে মেয়েদের একসাথে মাখামাখি করে কিশোর কিশোরীদের করছেন। এখানে কি করছেন? এখানে তাদেরকে জেনার দিকে নিয়ে যাচ্ছেন, এখানে তাদেরকে যৌন অপরাধের দিকে তাদেরকে নিয়ে যাচ্ছেন, তারা যাতে তাদের মধ্যকার যে লাজ লজ্জা, যে ব্যারিয়ার আছে, সে ব্যারিয়ারটা ভেঙে দিতে চাচ্ছেন। এই ব্যারিয়ার ভেঙে দিলে কি লাভ হবে? মানব সভ্যতার কি ক্ষতি হয়েছে হাজার হাজার বছর ধরে এই ট্যাবু থাকার কারণে কি ক্ষতি হয়েছে? আর এই ট্যাবু ভাঙার কারণে কি উন্নতি সাধন হয়ে গেছে মানব সভ্যতার? যে মেয়েদের মাসিকের ব্যাপারে ছেলেরা জানাজানি হয়ে গেলে কি লাভ হবে? ফজিলতটা কি? মর্যাদাটা কি? মর্যাদা একটাই বা লাভ একটাই, যে এটাতে ছেলে এবং মেয়েদের মধ্যকার যে জড়তা আছে, লাজুকতা আছে, স্বভাবজাত লজ্জাশীলতা আছে, এটা ভেঙে যাবে, তখন জেনা ব্যভিচার কোনো দোষের কিছু মনে হবে না। এই চক্রটাই আমাদের সমাজে বিবাহ বহির্ভূত সম্পর্ককে একসময় যতটা দোষের মনে করা হতো, এখন মানুষ খুব নির্লজ্জের মতো করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের পরিচয় সরাসরি দিয়ে দেয়, বিএফ জিএফ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের পরিচয় দিয়ে দেয়। এই যে পরিচয় এখন দিচ্ছে খুল্লম খোলা, কোনো লাজ লজ্জা নাই, রাগ ঢাক নাই। এই যে অপরাধ বোধ উঠে গেছে সমাজ থেকে, এটা খুব ভয়াবহ একটা দিক। তো অপরাধ করা এক জিনিস আর অপরাধ বোধ না থাকা সেটা আরেক জিনিস, খুবই ভয়াবহ ব্যাপার। তো সমাজকে সেদিকে তারা নিয়ে যাচ্ছে। আমাদের বইয়ের ছত্রে ছত্রে তারা এই কাজগুলো করেছে। এই কালপ্রিটদেরকে বিচারের আওতায় আনা উচিত, উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। আমার সন্তানকে তার ধ্যান ধারণা, এদেশের শিক্ষা সংস্কৃতি, তার ধর্মীয় বিশ্বাস বিরোধী জিনিস এদেশের কেউ শেখাবার কোনো নৈতিক অধিকার রাখে না। জোর করে আমার সন্তানকে আমার চিন্তা চেতনা, আমার সন্তানের চিন্তা চেতনা বিরোধী জিনিস পুশ করার যে অপচেষ্টা করা হচ্ছে, সেটা রীতিমতো সন্ত্রাস বলা যেতে পারে। এটা আমাদের দেশকে ভালো কিছু বয়ে আনবে না, আমাদের দেশের জন্য ধ্বংস ডেকে আনবে। বিধায় এদের ব্যাপারে আমরা যত তাড়াতাড়ি বুঝতে পারবো। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এর সাথে সংশ্লিষ্ট দুই একটা কালপ্রিটকে ওএসডি করেছে, এটা খুবই আনন্দের সংবাদ আলহামদুলিল্লাহ। কিন্তু এর ধারাবাহিকতা রাখা উচিত এবং পরবর্তীতে যাতে কোনোভাবে এই জিনিসগুলো না থাকে। এই যে শরীফার গল্প, সিদ্ধান্ত হয়েছে আগামী বছর থেকে এই গল্প আর থাকবে না।
কিন্তু এই গল্প বিকল্প হিসাবে যেটা রচনা করবে ওই কালপ্রিটটাই রচনা করবে ঘুরিয়ে ফিরিয়ে, সেক্ষেত্রে কোনো পরিবর্তন হয় নাই। তাহলে যারা এত বড় একটা অন্যায় করলো, জেনে শুনে একটা বিষ ঢুকাই দিল, শয়তানি করলো, গল্প থাকবে না বুঝলাম, কিন্তু আমাদের শিশুদেরকে শিক্ষার নামে যে কুশিক্ষা শিখাচ্ছে, এটার জন্য যারা দায়ী তাদের বিচার কি হওয়া উচিত না? তো এদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের সোচ্চার হতে হবে। আমাদের সন্তানকে আমরা শিক্ষার নামে স্কুল কলেজে দিচ্ছি, সেখানে তাদেরকে অমানুষ হওয়ার জন্য, ধর্মহীন হওয়ার জন্য এবং আপনার আমাদের দেশের সংস্কৃতির বিরুদ্ধে পরিপন্থী আপনার পশ্চিমা সংস্কৃতি শেখাবার জন্য তাদেরকে আমরা প্রতিষ্ঠানে দেই নাই। বা আমাদেরকে সজাগ হতে হবে, সোচ্চার হতে হবে এবং প্রতিবাদী হতে হবে। হজের সময় কি পর্দার বিধানে কোনো শিথিলতা আছে? এটা নিয়ে আমরা আলোচনা করেছি আজকে আলহামদুলিল্লাহ। হজের সময় পর্দার বিধানে কোনো শিথিলতা নাই। আমাদের অনেক মা বোনরা হজ করতে যান কিন্তু পর্দা করেন না, অনেক পুরুষরা আছে হজ করতে যান চোখের পর্দা করেন না, তাদের হজ নষ্ট হয়, হজের থেকে সওয়াবের চাইতে গুনাহ তাদের বেশি হবে। তো এই জন্য মা বোনরা যারা হজ করতে যাবেন তারা আগে ভাগে পর্দা পুশিদা করার প্ল্যান করে যাবেন। আপনার পর্দাহীনতা অনেক পুরুষের আমল নষ্ট করবে, তাদের হজকে নষ্ট করবে, জন্য আপনি দায়ী থাকবেন। এই জন্য আল্লাহর ওয়াস্তে হজ করতে যাওয়ার আগে পর্দার বিধান গুরুত্বটা বুঝে যাবেন। আপনি সেখানে গেলে বিভিন্ন দেশে মেয়েদেরকে দেখবেন তারা পর্দা করছে না সঠিকভাবে, এটা দেখে আপনি প্রতারিত হওয়ার কোনো কারণ নেই বা এটা বিভ্রান্তিতে পড়ার কোনো কারণ নেই, কারণ তারা ভুল করছে। কারণ ভুলটা আপনার জন্য রেফারেন্স হতে পারে না, আপনি কারো ভুলকে অনুসরণ করতে পারেন না। যদি মেজরিটি মানুষ ভুল করে তারপরও আপনি সেটা অনুসরণ করতে পারেন না। আল্লাহ বলেছেন ওয়ালা তুতি আকসার মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, পৃথিবীতে বেশিরভাগ লোক কি করে এটা দেখে যদি তুমি চলতে যাও তাহলে তারা তোমাদেরকে তোমাকে সঠিক পথ থেকে সরাই দিবে। এই জন্য হজের জন্য পর্দার বিধানে কোনো শিথিলতা নাই, বরং হজের জন্য একই বিধান প্রযোজ্য যেটা অন্য সময় প্রযোজ্য। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস আমরা জানি যে তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি যখন হজ করেছেন তখন তারা মুখ সাধারণত এহরামরত অবস্থা মুখ খোলা রাখতে হয় নারী পুরুষ সকলে, কিন্তু তিনি বলেছেন যখনই কোনো গায়রে মাহরাম পুরুষ এর সামনে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বা রাস্তাঘাটে গেছে অন্য পুরুষদের চোখে পড়ার মতো পরিস্থিতি হয়েছে, সাথে সাথে আমরা মাথার কাপড় টেনে দিয়েছি, তার মানে মুখমণ্ডলকে আবৃত করার চেষ্টা করেছেন, পর্দার মধ্যে আনার চেষ্টা করেছেন। এখান থেকে বোঝা যায় যে মুখমণ্ডল পর্দার আওতাভুক্ত, তা নাহলে তিনি কেন পরপুরুষকে দেখে মাথার কাপড় মুখে টেনে দিয়েছেন? এই জন্য মা বোনদের আজকাল যে লক্ষ লক্ষ মানুষ হজ করে, এখানে রুমের বাইরে যখনই আপনি যাবেন রাস্তাঘাটে বা হজের বিভিন্ন কাজ করতে, তখন অবশ্যই আপনার মুখের যে সৌন্দর্য সেটাকে আপনাকে আবৃত করার চেষ্টা করতে হবে।